নিজেকে বাঁচাতে রুডিকে মেরে ফেলল রূপা, আর রুডিকে মারার দায় সম্পূর্ণটাই নিজের ঘাড়ে তুলে নিল দীপা। রূপা যখন রুডিদের বাড়িতে তার ক্ষমতা খাটাচ্ছিল সেইটা দেখে সহ্য হচ্ছিল না তাদের। এরপরে রুডি প্ল্যান করে রূপাকে মেরে ফেলার জন্য। রূপাকে যখন রুডি অ্যাটাক করতে যায় তখন রূপা সেখানে বলে, রুডি তুমি থামো। তখন রুডি বলে, আজকে তোমাকে কে বাঁচাবে, তোমার মা তো এখানে নেই। তখন রূপা সেখানে কি করবে কিছুই বুঝতে পারে না। সেখানে থাকা ফুলদানি দিয়ে রুডির মাথায় আঘাত করে। অনেকগুলো আঘাত করলে রুডি সেখানে পড়ে যায়। সেই সময় রূপা ঘাবড়ে যায় আর দীপাও সেখানে চলে আসে। দীপাকে রূপা বলতে থাকে, আমি তো খুন করে ফেলেছি মা, আমার তো এবার ফাঁসি হবে। তখন দীপা সেই ফুলদানিটা নিজের হাতে তুলে নেয় আর বলে, তোর কিছুই হবে না মা, তোর মা আছে তো। এবার রূপার সমস্ত দায় নিজের ওপর নিয়ে নিবে দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামীতে এরকমটাই দেখবেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে প্রতিদিনের অ্যাডভান্স আপডেটগুলো জানতে আমাদের সাথেই থাকুন।